ডিসক্লাইমার, ভিডিওটা ছোট বড় সবাই দেখতে পারবেন।
কি রে, তোকে খেতে দিয়েছি এখনো খাইসনি তুই? খেতে বস, সকাল থেকে খিদে পেয়েছে খিদে পেয়েছে চিল্লাচ্ছিলিস, এখন খাচ্ছিস না কেন?
মোবাইলটা দাও না, মোবাইলটা দাও না মা, মোবাইল দিলে আমি খাবো, ওই দেখতে তো খাবো।
কেন মোবাইল নিয়ে কি করবি?
দাও না মোবাইলটা, দাও না, দাও না।
আজকালকার ছেলে না মোবাইল ছাড়া খেতে চাইবে না একদম। নে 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 ধর।
মা মুড়ি খাচ্ছে, মা মুড়ি খাচ্ছে মা।
কি রে পরিণীতা, তুই কেমন আছিস?
ভালো।
আয় আয় বস।
কেমন আছিস বল এবার?
একদম ভালো। আর তুই?
চলছে। ছোটু, ওই ছোটু, ছোটু কেমন আছিস? ছোটু,
কি রে, তোকে আন্টি ডাকছে তো। আর বলিস না, কি বলবো, আজকালকার বাচ্চারা না একদম মানে ফোন ছাড়া থাকে না,
হুম, কেমন রেজাল্ট করলো ছোটু?
সারাক্ষণ ফোন নিয়ে থাকে। তো আর কেমন রেজাল্ট হবে বল তুই?
ওটাই তো কথা, ওটা তো আমাদেরই দোষ, আমরা তো সারাদিন ফোন দিয়ে দিই ওদের কাছে, ওরাও কি করবে? যদি আমরা ওদের সাথে সময় কাটাতাম হয়তো এটা হতো না।
সত্যি তাই।
ও মা, মা আমার খুব খিদে পেয়েছে, ভাত খাবো।
কি
মা চলো মা, মা চলো মা,
যা না, ওখানে ওখানে বেড়ে রাখা আছে।
মা চলো মা, আমার খিদে,
ও বলছি না যেতে ওখানে,
আমার খুব খিদে পেয়েছে।
তো যা গে খা।
চলো না মা।
আমি খুব টায়ার্ড হয়ে গেছি, আমি যেতে পারবো না। নে ধর ফোনটা নে, ফোনটা নিয়ে গিয়ে দেখতে দেখতে খা ওখানে।
এটা পড়ালাম, ঠিক আছে?
হ্যাঁ
এবার পড়, এখান থেকে এটুকুনি পড়, বাকি ডিস্টার্ব করবি না, আর কাজ করবে।
কৌশিকের মা চলো।
ও স্যার, স্যার হয়ে গেছে। ও স্যার হয়ে গেছে,
আসতে বলবি তো। কোনটা হয়ে গেছে?
এটা পুরো হয়ে গেছে।
এ পুরো হয়ে গেছে?
হ্যাঁ।
আবার একবার ভালো করে পড়ে নে, আর একবার ভালো করে পড়ে নে।
বাবা, ও বাবা, চলো আমার সঙ্গে খেলবা, চলো। বাবা, ও বাবা, চলো আমার সঙ্গে খেলবা, চলো না, চলো না, চলো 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 চলো।
ডিস্টার্ব করিস না,
ও বাবা চলো না, আমার সঙ্গে খেলবো।
একটু ঘুমাতে দে।
ও চলো না, আমার সঙ্গে খেলবো, চলো চলো।
ধর মোবাইল, লে যা গেম খেল।
শয়তান ছেলে, তোকে ঘুমাতে বলছি না আমি? ঘুমিয়ে না ঘুমিয়ে ফোন দেখছে। ঘুমা চুপচাপ,
না আমি ঘুমাবো না, আমি ঘুমাবো না, আমি ঘুমাবো না।
ঘুমা চুপচাপ। একে নিয়ে না আর পারা যায় না। নে ধর, নে দেখ, আমাকে ঘুমাতে দে।
আমাদের ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক করবেন এবং কোন পার্টটি বেশি ভালো লেগেছে কমেন্টে জানাবেন।
ভিডিও দেখার জন্য চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন আর লাইক করবেন।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।
টাটা।